Hello guys, welcome to the channel of SBR EdTech. আর আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আপন ওয়েস্টমিনস্টার ব্রিজের ওপরে TOP 20 MCQ। এই এমসিকিউগুলি তুমি যদি ভালো মতো প্র্যাকটিস করো এই ভিডিওর মাধ্যমে, তাহলে এই কবিতাটি তোমার কাছে সরল হয়ে যাবে এবং তোমার পরীক্ষার জন্য কিন্তু এই এমসিকিউগুলি খুবই Important. তাই এই ভিডিওতে আমরা প্রতিটির মানে বুঝে বুঝে এমসিকিউগুলি সলভ করব। তাই এই ভিডিওর এমসিকিউগুলি খুব ভালো মতো নোট করে নিও, তোমাদের পরীক্ষায় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। আর আমি আমার এই চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। যদি এই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইবার নাও হয়ে থাকো, সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি অ্যানিমেটেড ভিডিওস এবং অন্যান্য অনেক এরকম ভিডিওস তোমাদের জন্য নিয়ে আসে থাকি, যা তোমাদের এক্সামে কিন্তু ক্লাস 11, 12, 10-এ অনেক সাহায্য করবে। তো গাইস চলো শুরু করি। আপন WestminsterBridge লেখা হয়েছে কার দ্বারা? উইলিয়াম ওটসের দ্বারা। প্রথম কোশ্চেনটি সেটি নিয়েই রয়েছে যে who wrote the poem upon Westminster Bridge, কে লিখেছে? হু রোট, জন কিটস না, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ লিখেছেন, ঠিক আছে? তো এগুলি অ্যান্সার হলো না। নেক্সট আমরা আসছি কি, নেক্সট আমরা দেখতে পাচ্ছি which bridge is mentioned in the poem, কোন ব্রিজের কথা বলা হয়েছে? গাইস তোমরা জানো এটি, তোমরা কিন্তু কমেন্টে এটির অ্যান্সারটি আমাকে জানিও, ঠিক আছে? আমি তোমাদের দেখব যে তুমি অ্যান্সারটি দিতে পারছো কি না, যে কোন ব্রিজের কথা বলা হয়েছে। চলো এরপরে বেশি সময় নষ্ট না করে চলে আসি আমরা থার্ড সেই কোশ্চেনে। What time of the day is described, কোন সময়ের কথা বলা হয়েছে, মানে কবিতাতে কোন সময়টি বলা হয়েছে? মর্নিং, আফটারনুন, নাইট নাকি ইভিনিং? অবশ্যই মর্নিং, সকালবেলা, মানে সেই মর্নিংয়ের কথা বলা হয়েছে। চলো গাইস এরপরে আমরা চলে আসি 4 নম্বরে। Which city is shown in the poem, কোন সিটির কথা বলা হয়েছে তোমরা বলো, কোন সিটি? দিল্লি, লন্ডন, প্যারিস নাকি রোম? অবশ্যই লন্ডন, ঠিক না? আপন ওয়েস্টমিনস্টার ব্রিজটি, সেটি ওয়েস্টমিনস্টার ব্রিজটি লন্ডনে অবস্থিত। চলো এরপরে 5 নম্বরে চলে আসি। How does the poet describe the city, মানে কবি যে রয়েছে তার সিটিকে কেমন বলেছেন, মানে ওয়েস্টমিনস্টার ব্রিজের সেই সিটিকে, লন্ডন সিটিকে কেমন বলেছেন? নয়েজি, মানে অনেক বেশি কোলাহল ছিল, একদমই না, এটা ক্রস, ঠিক আছে? বিউটিফুল হতে পারে। তারপরে দেখি সলিটারি মানে নির্জন, এটাও হতে পারে। আর ক্রাউডেড, ক্রাউডেড মানে অনেক ভিড় ভাট্টা ছিল, একদমই না। বিউটিফুলটা বলা যায়, কিন্তু এখানে সলিটারি মানে হচ্ছে নির্জন, তখন কি ছিল, কেউ রাস্তায় হাঁটছিল না, তাই এটি হয়ে যাবে আসল অ্যান্সার, ঠিক আছে? বিউটিফুলও হতে পারতো, কিন্তু সলিটারিটা যেহেতু আমাদের বলা রয়েছে সেই ইয়ের উপরে, মানে কবিতাতে যে শহরটি তখন নির্জন ছিল, তো সলিটারি হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার। চলো এবার আমরা চলে আসছি 6-এ, ঠিক আছে? কোন মানে সিটিটি কি পরে রয়েছে একটি গার্মেন্ট হিসেবে, গার্মেন্ট মানে হচ্ছে একটি পোশাক, শীতের পোশাক হিসেবে কি পরে রয়েছে? Beauty of the morning, smoke, clouds and rain. Smoke তো ছিল না, ক্লাউডসও ছিল না আর রেইন হচ্ছিল না। তো বিউটি অফ the morning মানে সকালের সৌন্দর্যটি সে একটি গার্মেন্টের মতো পরে রয়েছে, লাইনটিতে রয়েছে, তোমরা দেখলে পড়লে কবিতাটি বুঝতে পারবে। এরপরে চলে আসি আমরা 7-এ। বলো এটা কি হবে? What is the river doing in the poem? রিভারটা কি করছিল? সে কি ফ্লাডিং মানে বন্যা হয়েছিল? না। ফ্রিজিং মানে জমে গিয়েছিল? না। ড্রাইং মানে শুকিয়ে গেছিল নদীটি? একদমই না। গ্লাইডিং মানে মৃদু হয়ে, মানে নিজের মনের মতো সে গ্লাইড করতে করতে এগিয়ে যাচ্ছিল, ঠিক আছে? গ্লাইড মানে বয়ে যাওয়া। চলো এরপরে আমরা 8 নম্বরে দেখতে পাচ্ছি how is the air describe. এয়ারটার কথা কেমন বলা হয়েছে? বাতাসের কথা কবিতাতে কেমন বলা হয়েছে বলো? ফগি, হট, স্মোকলেস না ডার্টি? তোমাদের উপরে ছাড়লাম। 8 নম্বরের অ্যান্সারটি কমেন্টে অবশ্যই জানিও। আমি দেখতে পাচ্ছি যারা তোমরা এই এমসিকিউগুলি যারা করছো, ঠিক আছে, তোমরা কিন্তু এরপরে আরেকটি ভিডিও পাবে, সেটি হবে টপ 40 MCQ, ঠিক আছে? এটি TOP 20 basic MCQ, তারপর টপ 40 আসবে। এই দুটি ভিডিও যদি তুমি কমপ্লিট করো না গাইস, আপন ওয়েস্টমিনস্টার ব্রিজে আর তোমায় কিচ্ছু করতে হবে না, আমি দাবি করে বলতে পারি। তো এই ভিডিওর শেষে তুমি ওটির লিঙ্ক পেয়ে যাবে বা নিজেই চলে আসবে, ট্যাপ করে তুমি সেটিতে ঢুকে যেতে পারবে, ঠিক আছে? আপাতত আমরা এটা করি যে the very houses seem asleep, মানে বাড়িগুলি ঘুমিয়ে রয়েছে। এখানে কোন ফিগার অফ স্পিচের কথা বলা হয়েছে? এবার ফিগার অফ স্পিচ কিন্তু তোমাদের কাছে পুরোপুরি নতুন। তোমরা ক্লাস 11-এ যারা উঠেছো তোমাদের কাছে ফিগার অফ স্পিচ পুরো নতুন জিনিস। তো মনে রাখবে, যখনই তোমরা কোনো লাইনের মধ্যে দেখতে পাবে যে কোনো নির্জীব বস্তুকে একটি ব্যক্তির মতো বা মানুষের মতো ব্যাখ্যা করা হয়েছে, যেমন এই যে বাড়িগুলি ঘুমিয়ে রয়েছে, বাড়ি তো একটা নির্জীব জিনিস, সে কি ঘুমিয়ে থাকে? না, একদমই না। এখানে বাড়িটিকে একটি মানুষ হিসেবে দেখানো হয়েছে যেন সে ঘুমিয়ে রয়েছে। তো এখানে হয়ে যাবে পার্সনিফিকেশন, মানে তাকে পার্সন হিসেবে দেখানো হয়েছে, ঠিক আছে? তো এটি হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার। আর তোমরা যারা ফিগার অফ স্পিচ শিখতে চাও, ফিগার অফ স্পিচের একটি ভিডিও আমার রয়েছে, সেটি তোমরা উপরে হয়তো এখন পেয়ে যাচ্ছ লিঙ্ক, অথবা ডেসক্রিপশনে পাবে, সেখানে গিয়ে ফিগার অফ স্পিচ সহজে বুঝতে পারবে। সত্যি বলছি, আর কোনো ভিডিও দেখতে হবে না, ওই ভিডিও দেখলে খুবই ছোট্ট ভিডিও দেখে নিও। এরপরে আসছে 10 নম্বর। 10 নম্বরে আমরা দেখতে পাচ্ছি কি যে কোন ডেটে এই পোয়েমটি কম্পোজ করা হয়েছিল। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? এখানে কিন্তু অনেকে এখানে পারবে না, ঠিক আছে, কারণ তারা পুরো কবিতার নাম যদি না পড়ে থাকে তাহলে তারা জানবে না। শোনো, এটি আমি সোজাসুজি বলে দিই, এটি লেখা হয়েছিল সেপ্টেম্বর 3, 1802। মনে রাখবে কবিতাতে কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে, কম্পোজড আপন WestminsterBridge, তার নিচে কিন্তু ডেটটা দেওয়া রয়েছে কবিতার নামের মধ্যেই। সেই কবিতার নামটিতে ডেটটা দেখে নিও, তোমরা মিলিয়ে নিও যে সেপ্টেম্বরের 3, 1802 সালে এটি লেখা হয়েছিল। কার দ্বারা? উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের দ্বারা। কখন? সকালবেলা, যখন তিনি ওয়েস্টমিনস্টার ব্রিজকে দেখেছিলেন। WestminsterBridge কোথায় অবস্থিত? লন্ডনে অবস্থিত। এইভাবে এইবার এই পোয়েমে কয়টি লাইন রয়েছে? এই পোয়েমটি একটি সনেট পোয়েম। সনেট মানে হচ্ছে 14 লাইনের কবিতা, ঠিক আছে? সনেট বানান কি? SONNET, sonnet মানে হচ্ছে 14 লাইনের কবিতা। তাহলে এটি 14 লাইনের একটি কবিতা, ঠিক আছে? তারপরে আমরা চলে আসছি নেক্সটে, what kind of poem is this? কোন ধরনের একটি পোয়েম? এই যে প্রথমেই আমরা জেনে গেলাম 14 লাইনের কবিতা মানে সনেট কবিতা, ঠিক আছে? চলো গাইস, এরপরে আমরা চলে আসছি 13-এ। খুবই দেখো সহজ, আমি তোমাদেরকে বেঙ্গলি মানে দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে এখানে কোন টাইপের সনেট এটা। এই সনেটের মধ্যেও শোনো ভাগ থাকে, সনেটের মধ্যেও ভাগ থাকে। কোন টাইপের সনেট? শেক্সপিয়ারিয়ান না, শেক্সপিয়ার এটি লেখেননি, ঠিক আছে? এটা হচ্ছে কি পেট্রাকান? ইয়েস, পেট্রাকান সনেট। কেন বলো তো? আমি বুঝিয়ে দিচ্ছি। পেট্রাকান সনেট মানে কি? প্রথমে 8 লাইন থাকবে, তারপরে 6 লাইন থাকবে। 8 6 কত হয়? 14 লাইন। তোমরা দেখবে কবিতাটিতে 8 নাম্বার লাইনে কিন্তু ফুল স্টপ থাকবে, 8 নাম্বার লাইনে ফুল স্টপ থাকবে, মিলিয়ে নিও। তোমরা যাদের কাছে বই রয়েছে তোমরা মিলিয়ে নিও, 8 নাম্বার লাইনে ফুল স্টপ আছে, তারপরে গিয়ে আবার 6টি লাইন নিচে রয়েছে, টোটাল 14 লাইনে কনভার্ট হয়েছে। তো প্রথমে থাকে অক্টেভ, অক্টেভ মানে হচ্ছে 8 লাইন, তারপরে থাকে সেস্টেভ, সেস্টেভ মানে হচ্ছে 6 লাইন, তো মিলে হয় 14 লাইনের কবিতা, সেটাকে বলা হয় পেট্রাকান বা ইটালিয়ান সনেট, ঠিক আছে? সহজেই বুঝে গেলে আসতে পারে, খুবই ImportanT পরীক্ষার জন্য, ঠিক আছে? এরপরে আমরা দেখছি কি, what lies upon to onto the fields, মানে সেই ফিল্ডসে ফাঁকা আকাশের নিচে, ফাঁকা খোলা আকাশের নিচে কি পড়ে রয়েছে? ব্রিজেস, হিলস, ফ্যাক্টরিজ নাকি সিটি বিল্ডিংস? অবশ্যই সিটি বিল্ডিংস, মানে শহরের সেই বিল্ডিংয়ের কথা বলা হয়েছে যে তারা খোলা আকাশের নিচে কিন্তু শুয়ে রয়েছে, ঠিক আছে, পড়ে রয়েছে। দেখবে তোমরা কবিতার মধ্যে এটির বর্ণনা রয়েছে। তারপরে কি, what does the poet say about the sun? সানের ব্যাপারে তিনি কি বলেছেন? পুরো হট? একদমই না। সকালবেলা যখন সূর্য উঠছিল তখন তো পুরো তেজ দিতে পারে না সূর্য। It is hidden? না, সূর্যোদয়ের কথা বলা হয়েছে, সূর্যোদয়ে তো সান হিডেন থাকবে, এটা হতেই পারে না, তো এটাও হলো না। এবার it has never shone more beautifully, হ্যাঁ এটি হবে যে সূর্য এর আগে এত সুন্দরভাবে কোনোদিন উদয় হয়নি, মানে সেই WestminsterBridge থেকে যখন তিনি সূর্যোদয় দেখলেন তার মন জুড়ে গেল, ঠিক আছে? সূর্য এত সুন্দরভাবে কোনোদিন উদয় হয়নি। চলো এরপরে 16 নম্বরে আমরা আসছি, how does the river move? রিভারটা কিভাবে মুভ করছে? স্লোলি অ্যান্ড কামলি, আস্তে আস্তে এবং শান্তভাবে হতে পারে এটা। ভায়োলেন্টলি, খুবই উগ্রভাবে, মানে খুবই স্রোতের সাথে যাচ্ছে, একদম না। ব্যাকওয়ার্ড মানে পিছন দিকে যাচ্ছে, পসিবলই না, নদী পিছনের দিকে যাবে কেন? লাইক এ স্টোম মানে ঝড়ের মতো যাচ্ছে, একদমই না। তো প্রথমটি অ্যান্সার হয়ে গেল যে সে শান্তভাবে গ্লাইড করছিল। প্রথমেই আমরা শুনলাম একটি যে গ্লাইডিং, সে মৃদুভাবে বয়ে যাচ্ছিল।
চলো 17 নম্বরে চলে আসি। যারা এখনও ক্লাস করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর তোমাদের পরীক্ষার জন্য আমি বেস্ট উইশেসও জানাচ্ছি, কারণ তোমরা সিরিয়াস রয়েছো তোমাদের পড়াশোনা নিয়ে, আমি দেখতে পাচ্ছি। আমি বলবো তোমাদের এটি কিন্তু তোমরা নোট করে নিলে তোমাদের খুবই ভালো হবে, খাতায় নোট করে নিও যদি তোমাদের কাছে সময় থাকে, না থাকলে প্র্যাকটিস করে নাও, তাতেই অনেক। পোয়েটের রিয়াকশন কী ছিল সিনটার প্রতি, মানে সকালবেলা যে সৌন্দর্যটি তিনি দেখেছিলেন তিনি কেমন ফিল করেছিলেন? অ্যাংরি? একদমই না। প্রকৃতি দেখে কারো মুড খারাপ হয়ে যায়, অ্যাংরি হয়ে যায়, কখনোই সম্ভব না। টায়ার্ড অ্যান্ড এমাসড, এখানে আমি তোমাদের বলি টায়ার্ডটা অ্যাকচুয়ালি ডবল কপি হয়ে গেছে, এটা এমাসড হবে। Dull would he be soul of soul, মানে এটির মানে কি যে তার আত্মাটা হয়তো নিরস হবে। ডাল মানে কি? ডাল মানে নিরস, ঠিক আছে। সোল মানে কি? আত্মা, তার আত্মা হয়তো নিরস হবে। এটি বোঝানো হয়েছে কি? এটা বোঝানো হয়েছে যে ইন্টেলিজেন্ট একদমই না, উইদাউট ফিলিং হ্যাঁ হতে পারে, ভেরি হ্যাপি না, সিক মানে অসুস্থ না, এটি ভেরি সরি উইদাউট ফিলিংটিই হবে, ঠিক আছে। মানে এমন কোনো ব্যক্তি যার মধ্যে কোনো ফিলিংস নেই, ঠিক আছে, সে তাকে তুমি ভালো কোনো দৃশ্য দেখালে সে তাও ওই দৃশ্যটির কোনো প্রশংসা করলো না। তো এই ধরনের মানুষকে বলা হয় যে dull would he be of soul, মানে তার আত্মাতে কোনো রসই নেই এবং তার মনের মধ্যে কোনো খুশি নেই। Which literally devices in like a garment, মানে এই লাইনটি যে রয়েছে এটা কোন ফিগার স্পিচে রয়েছে? Like a garment figure of speech কোনটি? তোমাদেরকে আবার বলছি, ডেসক্রিপশনে গিয়ে ফিগার অফ স্পিচের কিন্তু ভিডিওটি দেখে নাও, তাহলে তোমাদের কিন্তু একবারে সহজ হয়ে যাবে, জল হয়ে যাবে জিনিসটি। ডেসক্রিপশনে রয়েছে, ঠিক আছে, সেখানে গিয়ে দেখে নাও। শোনো, যখন তুমি দেখতে পাবে লাইক বা অথবা অ্যাজ রয়েছে, ঠিক আছে, লাইক অথবা অ্যাজ রয়েছে, যখন যখন তুমি দেখতে পাবে ওটা সিমিলি হয়। সিমিলি, সিমিলি মানে কি? দুটো জিনিসকে তুলনা করা, মানে বলা হয় না দেখ তোমার ব্যাগটা আমার ব্যাগের মতো দেখতে, যখনই মতো কথাটা আসবে তখনই এই লাইক কথাটি থাকে আর সেটি সিমিলির মধ্যে পড়ে, ঠিক আছে। এরপরে আমরা শেষ কোশ্চেনে চলে আসছি আজকে। What lies still in the poem, মানে স্টিল অনড়ভাবে কোন জিনিসটি শুয়ে রয়েছে। স্টিল মানে হচ্ছে নড়াচড়া না করা, ঠিক আছে, কোন জিনিসটি অনড় হয়ে শুয়ে রয়েছে। লাইস মানে তো শুয়ে থাকা। এখানে the heart of the city হতে পারে, লাস্টে এইটি লাইনে এইটির মেনশন আছে। রিভার না, সে তো চুপচাপ শুয়ে নেই, সে বয়ে যাচ্ছে। পোয়েট একদমই না, পোয়েট কেন শুয়ে থাকবে, সে দাঁড়িয়ে ছিল ওয়েস্টমিনস্টার ব্রিজের ওপরে। ক্লাউডস, সে কখনো দাঁড়িয়ে থাকে না, ক্লাউডস কখনো দাঁড়িয়ে থাকে না। তো The heart of the city মানে হচ্ছে সেই লন্ডন সিটিতেই সকালবেলা যেহেতু কাউকে দেখা যাচ্ছিল না এবং সবাই ঘুমিয়েছিল, তাই এই কথাটি বলা হয়েছে যে লন্ডন সিটি এখন চুপচাপ শুয়ে রয়েছে এবং ঘুমিয়ে রয়েছে। তো গাইস, আমি আশা করছি তোমাদের ওয়েস্টমিনস্টার ব্রিজের এই TOP 20 MCQ আমি খুব সহজেই করাতে পারলাম। তোমরা কিন্তু টপ 40 সেই ভিডিওটি অবশ্যই দেখে নিও, যেটি হয়তো খুব তাড়াতাড়ি আপলোড হয়ে যাচ্ছে। আপলোড হয়ে গেলে তোমরা নিচের লিঙ্কটি পেয়ে যাবে। তো গাইস, আপাতত এটুকুই। See you soon guys.